নিজের পছন্দটাকে গুরুত্ব দেওয়া সবার আগে ভীষণ প্রয়োজন। নিজের মনকে যা কিছু স্বস্তি দেয় সেটা করতে পারার মধ্যে মনের আরাম হয়। সবার মাপকাঠিতে নিজেকে বিচার করতে গেলে নিজের মাপকাঠিতে উত্তীর্ণ হওয়াটা খুব মুশকিল। প্রতিবেশী সমাজ আপনাকে সমালোচনার খাতায় রাখবেই, আপনি সমালোচনার ঊর্ধ্বে নন। যেখানে সেলিব্রিটিরা পর্যন্ত ছাড় পায় না, আমরা তো চুনোপুটি। সবার আগে তারা আপনার পোশাক নির্বাচনকে কটাক্ষ করবে, তারপর আসবে আপনার লাইফস্টাইলের চুলচেরা বিশ্লেষণ করতে। কিন্তু বিশ্বাস করুন, এগুলোতে মাথা ঘামাতে যাওয়া মানে আপনার পছন্দ অপছন্দে শ্রাদ্ধ করা, আর সেই শ্রাদ্ধের ঢেকুর তুলবে ওরা, আর আপনি শোকের অতল সমুদ্রে ডুবে যাবেন। তাই নিজের যা ইচ্ছে তাই পরুন। আপনি যেই পোশাকে যখন যেরকমভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাই পরুন। তবে শালীনতার বিচারটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। দেখুন, আপনি বিবাহিত, অথচ জিন্স টপ পরে যখন ঘুরে বেড়াবেন তখন আপনার প্রতিবেশী কিছু মানুষ কেমন নাক কুঁচকে তাকাবে। বিশেষ করে গ্রামে এখনো এই রকম প্রচলন আছে। আসলে তাদের মন এখনো বদ্ধ কুঠুরি থেকে নিজেকে উদ্ধার করতে পারেনি। আবার যদি আপনি সুন্দর করে নিজেকে শাড়িতে মেনটেন করতে পারেন তাই পরুন। কিন্তু এখানেও কিছু আল্ট্রা মডার্ন মানুষ বলে বসবে, ও শাড়ি জাস্ট ডিসগাস্টিং। অথচ আমার মনে হয় শাড়ির মতো স্মার্ট ড্রেস আর কিচ্ছু হয় না। তাই বলছিলাম, নদীর দুই কূলেই হতাশা, আফসোস। তাই নিজের শর্তে বাঁচুন, নিজের ইচ্ছেই বাঁচুন। জীবন সুন্দর, শুধু অন্যের তোয়াক্কা একটু কম করতে পারলে।